আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা সতর্ক বার্তা দিই। আর এটা হচ্ছে করমচা। যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করমচা। আর শহরে যারা শরবত বিক্রি করে এরা এটাকে চেরি ফল বলে খাওয়ায়। আর এটা আসলে পাকলে লাল হয়ে যায়। তারপর এগুলারে চিনি দিয়া ভিজাইয়া রাখি, মিষ্টি করে আর রং করে, লাল রং করে। তারপরে এগুলা আপনাদেরকে চেরি ফল বলে ওনারা খাওয়ায়। আসলে এগুলা থেকে আপনারা সাবধান থাকবেন। দেখবেন কিছু কিছু জায়গায় শহরে শরবত বিক্রি করে, ওই শরবতের সাথে যেই চেরি ফলগুলা দেয়, বলে চেরি ফল, আসলে ওইগুলা চেরি ফল না, এগুলা হলো করমচা। আর চেরি ফল তো সহজে পাওয়া যায় না, আর এত দামি চেরি ফল আপনাদের শরবতের সাথে দিবে, এটা আপনারা ভাবতেও পারেন। তবে এই করমচা যেটা পাকলে লাল হয়ে যায়, ওই পাকা করমচাগুলাই আপনাদেরকে ওনারা চেরি ফল বলে শরবতের সাথে দিয়ে আপনাদেরকে খাওয়ায়। এগুলা থেকে আসলে সাবধান থাকবেন আপনারা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।